হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো শ্যামা ক্লথ স্টোর থেকে নেট কালেকশন। নেট কালেকশন থাকবে, বিভিন্ন ধরনের কাজ করা থাকবে, বিভিন্ন আইটেমের থাকবে। আর আজকে থাকবে এগুলো না, দাম থাকবে সেম প্রাইস থাকবে, সেম দাম থাকবে এগুলো।
দাম কি সব আলাদা আলাদা থাকবে না সেম দাম?
এই যে কালারগুলো দেখেন, আমি দামটা বলে দেবো।
আচ্ছা, অল ওভার কাজ করা, ঠিক আছে।
এর সাথে যে আপনি যদি ফলস নেন, ফলসও আছে, এর সাথে ম্যাচিং করে দেওয়া যাবে এইগুলোর সাথে।
আচ্ছা, ফলস ম্যাচিং আছে, সবকিছু ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, কিন্তু সাইড
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দেওয়া থাকবে, আমরা একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখায় দিব। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন অল ওভার কাজ করা, এগুলো কিন্তু বহরটা তিন হাত প্লাস, সাড়ে তিন হাত বহর, তাই না?
যেটা ওই সবুজ কালারের তিন হাত প্লাস সাড়ে তিন হাত বড় আপু,
এগুলো কিন্তু আজকে এমন একটা দাম দেওয়া থাকবে আপনারা অবাক হয়ে যাবেন, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর।
অফার থাকবে এটা। আজকে ভিডিওতে যেটাই নেবেন আজকে থাকবে এটা অফার। এক ভিডিওতে বিভিন্ন ধরনের কাজ করে দেখতেছেন, কিন্তু সেম প্রাইস থাকবে। যার যেটা ইচ্ছা আপনি ইচ্ছা মতো নিতে পারবেন এগুলো। এই যে দেখেন,
যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। এই যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন একদম চেঞ্জ, খুব সুন্দর একটা লুক চলে আসছে।
এগুলো অনেক রিকোয়েস্ট কালেকশন, যারা নিতে পারেন না তাদের জন্য আজকে এই ভিডিওটি। আর যারা এগুলো দেখতেছেন নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
এই যে দেখেন কত সুন্দর,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। বাং বাং
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর ভাইয়া তিন হাত প্লাস বহর সবগুলোই তো, তাই না?
হ্যাঁ আপু, তিন হাত প্লাস এটা মানসম্মত কাপড় আপু, কিন্তু এগুলো কি কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য আজকে অফারটি দেবো আমরা।
সবগুলোর বহরই কিন্তু তিন হাত প্লাস, এবং কাজের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর।
এই অফারটি থাকবে শুনলে আপনারা অবাক লাগে যাবেন। এগুলো পার গজ থাকবে অনলি মাত্র একশো বিশ টাকা গজ, পার গজ একশো বিশ টাকা।
পার গজ থাকবে মাত্র একশো বিশ টাকা। দেখেন যেটাই নেবেন একশো বিশ।
আর ফলস থাকবে একশো টাকা গজ, ফলস থাকবে একশো টাকা গজ, হ্যাঁ একশো বিশ।
ফলসের গজ হচ্ছে একশো, আর এগুলো একশো বিশ।
ধামাকা অফার, মানে এক কালার নেটের দামে কাজ করে পেয়ে যাচ্ছে না।
অনেক কালার আছে,
এটা কিন্তু অল ওভার কাজ করে। এটা আমরা কিন্তু বিক্রি করছি সাড়ে তিনশো চারশো টাকা গজ বিক্রি করছি, এগুলো একশো বিশ টাকা গজ। যার যেটা ইচ্ছা আপনার ইচ্ছা মতো নিতে পারবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। জি, নাম ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে একদম সেরা মানের একটা গজ কাপড় হবে। কত করে গজ বলেন ভাইয়া? অনলি দেখেন দুইশো আড়াইশো টাকা গজের কাপড় মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকা গজ আপু, দুশো আড়াইশো টাকা গজের কাপড় অনলি মাত্র একশো বিশ টাকা গজ।
কত কমে আজকের এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন।
শ্যামা মানেই তো অফার, শ্যামা মানে ধামাকা অফার।
জি, যার যেটা লাগবে একটু দ্রুত অর্ডার করবেন।
মাত্র সীমিত সময়ের জন্য কাপড়ের কিন্তু পরিমাণ অল্প আছে, আবারও বলে দিচ্ছি, হয়তো যেগুলো আছে একজন দুজন করে নিতে পারবেন।
কাপড়ের পরিমাণ কম আছে,
এই জন্য বলছি ভিও, যাদের যেটা পছন্দ হয়েছে আপনারা দ্রুত অর্ডার করবেন, আগে ভাগই করবেন।
দ্রুত অর্ডার করবেন,
আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার জেলা, আপনার গ্রাম লিখে সুন্দরভাবে লিখে পাঠিয়ে দিবেন।
অর্ডারটা কনফার্ম করবেন। যেইটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন।
হ্যাঁ, আর অর্ডার করলে কিন্তু তিন দিনের ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
বাসায় বসে থেকে ভিডিও দেখবেন, বাসায় বসে থেকে রিসিভ করবেন। মানে আপনার কোনো প্যারা নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, ঘরে বসে থেকে সব কিছু করতে পারতেছেন আপনারা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
আপনাদের জন্য কিন্তু এই সুযোগটা।
একশো বিশ টাকা পার গজে আজকে কত গজ কাপড় দিয়ে দিচ্ছে।
আর এগুলো যারা নেবেন কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, এগুলো যারা নেবেন কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ওটা কাপড়ের সাথে ওটা আমাদের অ্যাড হয়ে যাবে, ক্যাশ ইন ডেলিভারি হবে। যখন আমাদের কাপড়টি যখন হাতে পাবেন আপনি, যখন রিসিভ করবেন তখন টাকা দিয়ে কাপড়টা উঠাইবেন। আবার ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেওয়ারও কিন্তু সময় আছে, রাইটারের কাছ থেকে।
ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেওয়ারও সুযোগ আছে, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ, সব ধরনের কিন্তু সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্যই।
অল ওভার কাজ করা দেখেন, সব ধরনের সুযোগ সুবিধাই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠায় অর্ডার কনফার্ম করে দেন।
আর এগুলো যারা নেবেন, বুঝতে পারছেন, যারা নিতে চাচ্ছেন তারা অর্ডার করবেন, যারা নেবেন না চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি না, কেননা আমরা এটা অফার দিয়ে দিচ্ছি।
এটা ব্যবসায়ীদের জন্য ভালো ভাইয়া, একশো বিশ টাকা মানে অনেক কমে দিয়ে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা ব্যবসায়িক ভাইদের জন্য। এক কালার নেট একশো টাকা গজ, সেখানে আপনার কাজ করে দিচ্ছি সাড়ে তিন হাত বোরের অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা, বিভিন্ন ধরনের আইটেম দিয়ে দিচ্ছি।
এরকম সুন্দর,
এই যে দেখেন, এটা চারশো টাকা গজের কাপড়।
এটা শাড়ির জন্য অনেক সুন্দর, এটা শাড়ির জন্য খুব সুন্দর হবে।
হ্যাঁ, শাড়ির জন্য একদম পারফেক্ট। এগুলো থাকতেছে একশো বিশ টাকা। যার যেটা ইচ্ছা সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করুন।
যেটাই নেবেন এই ভিডিও থেকে, যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা অনেক সুন্দর কাপড়, স্মুথলি একটা কাপড়, এটা গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র একশো বিশ টাকা।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর।
সেটা কিন্তু পুরোটা কিন্তু অল ওভার কাজ করা।
মাত্র একশো বিশ।
আচ্ছা, লাস্ট হবে সুতার কাজ করা, এটা কিন্তু সুতার কাজ করা, এটা কিন্তু তিনশো টাকা গজের কাপড়, এটাও থাকতেছে আজকে ভিডিওতে একশো বিশ টাকা গজ।
এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, সুতার কাজ করা পুরাটা জুড়েই। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।